Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 26শে ফেব্রুয়ারি বুধবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10 10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে হাজার হাজার লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট, এপ্রিল থেকে লাগু হচ্ছে এই কটি নিয়ম। তো পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়মে বড় পরিবর্তন আসছে। কয়টি নিয়ম মানতে হবে, তা না হলে ভাতা বন্ধ হয়ে যেতে পারে। প্রতি মাসে রাজ্যবাসীকে বিভিন্ন ভাতা দিয়ে থাকে মমতার সরকার। পড়ুয়া থেকে বৃদ্ধ সকলে পেয়ে থাকেন ভাতা। মাসে 1000 থেকে 1500 টাকা করে দিয়ে থাকেন মমতার সরকার। রাজ্যের পিছিয়ে পড়া সকল স্তরের মানুষদের দিয়ে থাকেন ভাতা। এই রাজ্যে চালু আছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রীর মতো নানান রকমের ভাতা। এই রাজ্যের মহিলাদের জন্য চালু আছে লক্ষ্মীর ভাণ্ডারও। তপশিলি জাতির মহিলারা 1200 টাকা, সাধারণ জাতির মহিলারা 1000 টাকা করে পেয়ে থাকেন। এবার শোনা যাচ্ছে বিরাট বদল আসছে এই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া নিয়মে। এপ্রিল থেকে লাগু হবে নয়া নির্দেশ, তা না মানলে আর মিলবে না লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা। যে অ্যাকাউন্টে টাকা যায় তা সিঙ্গেল অ্যাকাউন্ট হতে হবে, তা না হলে আর মিলবে না ভাতা। যে অ্যাকাউন্টে টাকা যায় তাতে আধার লিঙ্ক করা থাকতে হবে, নয়তো দেবে না ভাতা। যে অ্যাকাউন্টে টাকা যায় তাতে কেওয়াইসি জমা দেওয়া থাকতে হবে, নয়তো দেবে না ভাতা। শোনা যাচ্ছে এই সকল নির্দেশ না মানলে এপ্রিল থেকে বাতিল হতে পারে ভাতা। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে ডিএ হাইক, কেন্দ্রীয় কর্মচারীদের জন্য হোলি উপহার, 10,080 টাকা হবে মূল্যস্ফীতি ভাতা, এভাবেই বেতন বৃদ্ধি পাবে। তো বর্তমানে কেন্দ্রীয় কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন পাচ্ছেন, যার মধ্যে 53% ডিএ অন্তর্ভুক্ত রয়েছে। কর্মচারীদের জন্য সর্বশেষ বার অক্টোবর 2024-এ ডিএ সংশোধন করা হয়েছিল এবং এতে বৃদ্ধি করা হয়েছিল। এই সময়ে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের 1 জুলাই 2024 থেকে 3 শতাংশের ডিএ বৃদ্ধি কার্যকর বলে গণ্য করা হয়েছিল। এর পূর্বে ডিএর মূল বেতনের 50% ছিল। অষ্টম বেতন কমিশনের আগেই কর্মচারীদের জন্য আসছে সুখবর। একদিকে কর্মচারীরা অষ্টম বেতন কমিশনের গঠনের অপেক্ষায় আছেন, অথচ তার আগেই কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের বর্তমানে সপ্তম বেতন কমিশনের অধীনে মূল্যস্ফীতি ভাতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। শীঘ্রই ডিএ বৃদ্ধির ঘোষণা আসবে, যা 1 জানুয়ারি 2025 থেকে কার্যকর হবে। সরকার সাধারণত প্রতি 6 মাসে ডিএ সংশোধন করে ঘোষণা করে থাকে। সরকারের পক্ষ থেকে সাধারণত দিওয়ালি এবং হোলির আগেই এর ঘোষণা করা হয়। এখন বাড়তি ডিএ ঘোষণা মার্চে, হোলির পূর্বে আসতে পারে। 26শে ফেব্রুয়ারি ক্যাবিনেটের বৈঠকের পর ডিএ বৃদ্ধির ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, রোজভ্যালির টাকা কারা ব্যাংক অ্যাকাউন্টে পাবে, লিস্ট ডাউনলোড করুন। তো আপনারা যারা রোজভ্যালি চিটফান্ডে টাকা রেখেছিলেন, আপনাদের জন্য খুশির খবর, ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে আপনারা যে টাকা রেখেছিলেন সেই টাকা ফেরত দেওয়া শুরু হয়েছে। কারা কারা টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবে তাদের নামের লিস্ট প্রকাশিত হয়েছে। কিভাবে আপনারা সেই নামের লিস্ট ডাউনলোড করবেন, সেই লিস্টে আপনার নাম আছে কিনা কিভাবে দেখবেন, কিভাবে টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আপনারা অনেকেই রোজভ্যালি চিট ফান্ডে টাকা রেখেছিলেন, পরবর্তী সময়ে এই কোম্পানি বন্ধ হয়ে যায়। এরপর আমানতকারীরা রোজভ্যালি কোম্পানির বিরুদ্ধে মামলা করে। কলকাতা হাইকোর্ট রায় দেয় যে যে সকল আমানতকারীরা এই চিটফান্ডে টাকা রেখেছেন তাদের কাছ থেকে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে এবং যারা টাকা রেখেছেন তাদেরকে টাকা ফেরত দেওয়া হবে। ইতিমধ্যেই অনলাইনে আবেদন শুরু হয়ে গিয়েছে। এখন পর্যন্ত 30 লক্ষ আবেদনকারী আবেদন জমা করেছেন এবং এখন পর্যন্ত অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পেয়ে গিয়েছেন। যারা এখনও ব্যাংকে টাকা পাননি তারাও খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পাবেন। সবার প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন www.rosevalleyadc.com। তারপর 3 লাইনে ক্লিক করে আপলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার নাম, ঠিকানা, কত টাকা ফেরত পাবেন, ব্যাংকের তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আপলোড করে সাবমিট করলেই আবেদন হয়ে যাবে। তো দেখুন না, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আর হবে না সমস্যা, রেশন গ্রাহকদের জন্য বড় সুখবর, দপ্তরকে কড়া নির্দেশ দিল রাজ্য। তো গ্রাহকদের স্বার্থ রক্ষায় উদ্যোগী রাজ্য সরকার। রাজ্যের একজন রেশন গ্রাহকও যাতে কোনোভাবেই পরিষেবা থেকে বঞ্চিত না হন তার জন্য বিশেষভাবে উদ্যোগী হল রাজ্য খাদ্য দপ্তর। সম্প্রতি খাদ্যশ্রী ভবনে এক বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোনো গ্রাহক বিশেষ কারণবশত খাদ্য না পেলে সেই বিষয়ে খাদ্য দপ্তরকে জানাবেন সংশ্লিষ্ট ডিলার। এই বিষয়ে প্রতি মাসে ডিলারকে রিপোর্ট দিতে হবে বলে জানানো হয়েছে। রিপোর্টে গ্রাহকের বঞ্চনার বিষয়টি কারণসহ বিস্তারে জানাতে হবে। যদি মাসের মধ্যে এইরকম পরিস্থিতি তৈরি না হয় তাহলে নীল রিপোর্ট দিতে হবে বলে বলা হয়েছে। ইন্সপেক্টরদের ওপর ডিলারদের এই ব্যবস্থা গ্রহণের বিষয়টি জানানোর দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে একজন গ্রাহকও পরিষেবা থেকে বঞ্চিত না হন, সেই লক্ষ্যেই এই পদক্ষেপ। কোনো গ্রাহক খাদ্য না পেলে তৎক্ষণাৎ উপযুক্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে খাদ্য দপ্তর। এদিকে আবার আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আলাদা সুবিধা নয়, সিগনালে আমজনতার সঙ্গে দাঁড়াতে হবে ভিআইপিদেরও, ঘোষণা মমতার। তো ভিআইপির গাড়ি বলে আলাদা সুবিধা মিলবে না, যত বড় কর্তা ব্যক্তি হন আর পাঁচজনের মতো সিগন্যালে দাঁড়াতে হবে মন্ত্রী, আমলা, সরকারি আধিকারিকদের। ধনধান্য অডিটোরিয়ামে এমনটাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দিন মঞ্চে যখন বক্তব্য রাখছিলেন মুখ্যমন্ত্রী, পাশে বসে police commissioner Manoj Verma, DG Rajiv Kumar, মুখ্য সচিব মনোজ পন্থ, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। চিকিৎসকদের এক কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, বাংলায় কোনো ভিআইপির জন্য গাড়ি বন্ধ থাকবে না। নিজের উদাহরণ টেনে মুখ্যমন্ত্রী বলেছেন, আমি কখনো পুলিশকে বলি না আমার গাড়ি গেলে একটাও গাড়ি আটকাবে, আমি পছন্দ করি ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে থাকতে। মুখ্যমন্ত্রীর জনসংযোগ সর্বজনবিদিত, শহরে জেলায় যেখানে তিনি যান ভিড় জমে যায়। মুখ্যমন্ত্রী পছন্দ করেন সেই ভিড়ের পায়ে পায়ে চলতে। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা মানুষদের প্রতি নমস্কার জানান। বাম আমলে মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যের কনভয় দেওয়ার সময় আটকে দেওয়া হতো রাস্তা, আমজনতাকে দাঁড়িয়ে থাকতে হতো যতক্ষণ না ভিআইপি পাস করছে। এই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আর পাঁচজন সাধারণ মানুষ যদি ট্রাফিক সিগন্যালে দাঁড়াতে পারে, আমিও পারবো। আমি কোনো হরিদাস নই, আমি পছন্দ করি সাধারণ মানুষের মতো চলতে। মুখ্যমন্ত্রীর বক্তব্য, কেউ কেউ ট্রাফিক সিগন্যালে অতি ব্যস্ততা দেখায়, আমার এটা ভালো লাগে না। আমি বলতে বলতে বিরক্ত হয়ে গিয়েছি। একজন ভিআইপি যাবে বলে অন্য গাড়ি বন্ধ করে দিয়ে সাধারণ মানুষকে দীর্ঘক্ষণ দাঁড় করিয়ে রাখা উচিত নয়। মনে রাখবেন, সবারই কাজ থাকে। তার বক্তব্য, যদি সবাই সিগন্যাল মানে তাহলে গ্রিন করিডোর করার প্রয়োজন পড়ে না। DG Rajib Kumar, police commissioner Manoj বর্মাকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলেছেন, শুধু লক্ষ্য রাখবেন রাস্তার ক্রসিংগুলোই যেন দুর্ঘটনা না ঘটে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, 26-এর বিধানসভা নির্বাচনে সিপিএম বিজেপি জোটের ইঙ্গিত, ফ্যাসিস্ট সিদ্ধান্তে হইচই অন্য বাম দলগুলির। তো বিজেপির প্রতি সুর নরম করল সিপিএম, ক্ষোভ অন্য বাম দলগুলির। বিজেপিকে এখনই ফ্যাসিস্ট দল বলা যাবে না, এমনকি নরেন্দ্র মোদী সরকারকেও নব্য ফ্যাসিবাদী বলা উচিত নয়, এমনই বার্তা দিল সিপিএম। এপ্রিল মাসে কেরলে অনুষ্ঠিত হতে চলা পার্টি কংগ্রেসের আগে এই রাজনৈতিক অবস্থান স্পষ্ট করতে দলীয় কর্মীদের উদ্দেশ্যে বিশেষ নোট পাঠানো হয়েছে। কিন্তু সিপিএমের এই নতুন অবস্থান নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিশেষ করে সিপিআই এবং সিপিআইএমএল লিবারেশন সিপিএমের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছে। সিপিএমের নোটে কি বলা হয়েছে? সিপিএমের নোটে পাঠানো নোটে স্পষ্টভাবে বলা হয়েছে, বিজেপিকে এখনই ফ্যাসিবাদী দল বলা যাবে না। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারকেও নব্য ফাঁসিবাদী তকমা দেওয়া ঠিক হবে না। বিজেপি এবং কেন্দ্রের কিছু নীতি নব্য ফ্যাসিবাদী বৈশিষ্ট্য ধারণ করলেও পুরোপুরি ফ্যাসিবাদী ব্যবস্থা এখনও তৈরি হয়নি। বিজেপি আরএসএসের কার্যকলাপ নিয়ে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। সিপিএমের এই নতুন রাজনৈতিক অবস্থান দলের অন্যান্য শরিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। সিপিআই এবং লিবারেশনের প্রতিক্রিয়া, ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত সিপিআই এবং লিবারেশন মনে করে সিপিএম একটি বড় রাজনৈতিক ভুল করছে। তো দেখুন, আজকের অন্তিম আপডেটে বলা হচ্ছে, দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন ফের বদল, কবে হচ্ছে জানালেন মমতা। তো আবারও দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনের হলো বদল। নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, আগামী অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে। এরপরই আমজনতাদের জন্য খুলবে জগন্নাথ মন্দিরের দরজা। বলা বাহুল্য, এর আগে বিশ্ববঙ্গ সম্মেলনে মমতা জানিয়েছিলেন, অক্ষয় তৃতীয়ার একদিন আগে অর্থাৎ 29শে এপ্রিল সরকারিভাবে খুলবে মন্দিরের দরজা। আর এইবার সেই তারিখ হলো বদল। আগামী 11ই ডিসেম্বর মন্দির পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই সময় ঘোষণা করে দিয়েছিলেন 2025 সালেই উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ মন্দিরের। এরপর সামনে আসে দিনক্ষণ। ইতিমধ্যেই দীঘা জগন্নাথ মন্দিরের জন্য মুখ্য সচিবের নেতৃত্বে 13 সদস্যের একটি ট্রাস্টি বোর্ড তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক কথায় বলা যায়, রথের আগে অক্ষয় তৃতীয়ার সময় আমজনতার জন্য খুলে যেতে চলেছে দীঘার জগন্নাথ মন্দিরের দরজা।
তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.